একটা মানুষ মূর্খ, এইটা বুঝতে গেলেও কিন্তু তার পড়াশোনার দরকার আছে। পড়াশোনা ছাড়া সে কিভাবে বুঝবে যে সে মূর্খ? আচ্ছা শোনো, যে শিক্ষিত যারা তারা নেতৃত্ব দিবে, এটাই তো স্বাভাবিক। মূর্খরা আবার নেতৃত্ব দিবে কিভাবে? মূর্খরা গোলামি করবে আর শিক্ষিতরা নেতৃত্ব দিবে, এটাই তো নিয়ম, তাই না? দেখো, যে সময় আমাদের উপমহাদেশে গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ ছিল, আমরা তো সমৃদ্ধশালী ছিলাম, তাই না? সেই সময় ব্রিটিশরা আমাদের শাসন করলো কেন? কেন করলো জানো? সেই সময় সমসাময়িক জ্ঞানগুলো ব্রিটিশদের বেশি ছিল, জ্ঞান বিজ্ঞানে তারা বেশি আপডেট ছিল। আর আমরা, আমাদের বাপদাদারা সেই সময় ওই যে নেংটি পরি ওই শাক আবাদ করে আর মাছ আবাদ করে। জ্ঞান বিজ্ঞানে ওরা যেহেতু বেশি আপডেট ছিল, ওই জন্য ওরা রাজত্ব করছে। এখনো পৃথিবীতে যারা রাজত্ব করে, দেখো ওরা আমাদের থেকে কিন্তু শিক্ষার দিক থেকে, ওরা শিক্ষাটা থেকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়। দেখো, তোমার যদি আমি প্রশ্ন করি যে সবচেয়ে বড় রাস্তা, বড় বিল্ডিং কারা তৈরি করে, কোন দেশে আছে বড় বড় রাস্তা, বিল্ডিং, আকাশে স্টেডিয়াম তৈরি করতেছে কোন কোন দেশগুলা? পৃথিবীর সবচেয়ে প্রশস্ত রাস্তাগুলো কোথায়? সৌদি আরবে, দুবাইতে আর কাতারে। ওরা বড় বড় বিল্ডিং এর রাস্তা বানায়। আর যদি বলি সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়গুলো যেখানে ভালো মতো গবেষণা হয়, বিজ্ঞান চর্চা হয়, এগুলো আসলে কোন দেশে এই বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো? সেটা হচ্ছে আমেরিকা, ইউরোপে। হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ওরা তৈরি করে। আর আমরা তৈরি করতেছি মোটা মোটা রাস্তা, তাই না? তাই বিজ্ঞান জ্ঞান চর্চার দিক থেকে যেহেতু ওরা আপডেট, এই জন্য দেখা যাচ্ছে যে পুরো পৃথিবীটা জ্ঞানের ভিত্তিতে ওরা হাতে নিয়ে নিয়েছে। গুগল ওদের, দেখো ওই যে রোবট ওরা তৈরি করে, আর আমরা তসবি তৈরি করি আর জায়নামাজ তৈরি করতেছি। ওরা যে সময় ব্ল্যাক হোল নিয়ে ভাবে, আমরা ভাবতেছি তারাবি 8 না 20, আমি জোর না ধীরে, আমরা পিএইচডি নিচ্ছি এইটার উপর। এখন কথা হচ্ছে এইভাবে তো হয় না। এক মূর্খ হইলে সেটা বুঝতে পারতেও কিন্তু একটা যোগ্যতা লাগে। পড়াশোনা ছাড়া সে কিভাবে বুঝবে যে সে মূর্খ, তাই না? শিক্ষাকে প্রাধান্য না যতদিন আমরা শিক্ষাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি না দেব, ততদিন পর্যন্ত আমরা গোলাম হব আর ওরা রাজত্ব করবে, এটা তো স্বাভাবিক। আচ্ছা শোনো, আমাদের দেশে সবচেয়ে বড় বিদ্যাপীঠ কোনটা বা শিক্ষাপীঠ কোনটা, যেটা সবচেয়ে বেশি হার্ড এবং সবচেয়ে টপ মেধাবীগুলো কোথায় কোথায় পড়ে? বুয়েটে পড়ে। দেখো যে কিছুদিন পর পর ধর্ষণের জন্য রাস্তায় নামে ওরা। মানে যে সময় রিসার্চ করবে, স্টাডি করবে, এগুলো বাদ দিয়ে সবচেয়ে যেটা আমাদের টপ মেধাবীরা যেখানে পড়ে ওইখানকার অবস্থা হচ্ছে কিছুদিন পর পর ওরা ধর্ষণের জন্য রাস্তায় নামে, ধর্ষণের ঘটনা ঘটছে ওরা রাস্তায় নামে, পানির অভাবে তারা রাস্তায় নামে, হত্যা খুনের ঘটনায় তারা রাস্তায় নামে। ওরা কিছুদিন পর পর এগুলো কাজ করতেছে। অথচ আমাদের উচিত কি ছিল যে শিক্ষার জায়গাগুলোকে সবচেয়ে বেশি নিরাপত্তার একটা জোন তৈরি করা, তাই না? তো আমরা শিক্ষার দিক থেকে হেরে যাওয়ার কারণে সারা জীবন যদি আমরা শবে কদরের রাত পালন করি লাভ হবে না। কারণ আল্লাহ তো নির্দিষ্ট নিয়মের বাইরে কখনো ডাক শোনেন না। প্রার্থনা করতে গেলে তো একটা যোগ্যতার তো দরকার আছে। কেন একটা ক্লাস 2 স্টুডেন্ট যদি বলে যে আমি 2 বছরের মধ্যে বুয়েটে পরীক্ষা দিতে চাই, এটা তো হলো না। তার তো এটা তো প্রার্থনায় না, এটা তো অযৌক্তিক।
এখন কথা হচ্ছে যোগ্য যারা তাদেরকেই আল্লাহ সম্মানিত করেন। যে সময় আমরা আটটা মানে তারাবি নিয়ে ভাবি, তারপর হচ্ছে যে আমি জোরে হাত আগে না হাঁটু আগে, আমরা যখন এগুলো নিয়ে ভাবি, ওরা তখন ব্ল্যাক হোল নিয়ে ভাবতেছে। তার রাজত্ব তো ওরা করবেই। আর আমার একটা বিষয় কি, যে একটা জাতিকে তুমি যদি পারমাণবিক বোমা মেরে ধ্বংস করতে চাও, হয়তো ধ্বংস করতে পারবা, খুব সম্ভব ধ্বংস করতে পারবা না। যেমন জাপানের হিরোশিমা নাগাসাকিতে যে পারমাণবিক বোমা মারা হইলো, তুমি বলো তো অল্প কয়েক বছরের মধ্যে তারা আবার ঘুরে দাঁড়াচ্ছে। এখন তারা আমেরিকার সাথে, উন্নত রাষ্ট্রগুলোর সাথে পাল্লা দিচ্ছে। তো পারমাণবিক বোমা মেরে তাদেরকে দমন তো যায় নাই। একটা জাতিকে যদি তুমি কমপ্লিটলি ধ্বংস করতে চাও, কমপ্লিটলি তাকে একবারে দাবাই দিতে চাও, তাহলে তার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দাবাই দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান দাবাই দিলে ও জাতি এমনিতে ছাগল হবে, ওগুলা আগা গোড়া ছাগল। দেখবো যে ওগুলা ভোট চাই, ভোটারের দোয়া চাই সকলে। যেগুলো আমাদের দেশে একটা ছাগল বিক্রি হয় 2500 টাকা, আর ভোটের সময় ভোট বিক্রি হয় 500 টাকা, 500 টাকায়, মানে ছাগলের থেকে কিছু দাম কম। তো এই মানে মূর্খতা আসলে যে একটা অভিশাপ, তোমাকে আমি বলি শোনো। আচ্ছা একটু ভাবো তো, আমাদের এই মসজিদ, বাংলাদেশে যে যতগুলো মসজিদ আছে, এই মসজিদগুলোতে প্রত্যেক শুক্রবারেই কিন্তু লেকচার হয়। তাই এখন ওইগুলোতে যদি আলেম যারা থাকে, এরা যদি পড়াশোনা করতো, ম্যাক্সিমাম গুলো কিন্তু জ্ঞান শূন্য, ম্যাক্সিমাম গুলো আমার তো মনে হয় 95% জ্ঞান শূন্য, কি আলবল বকে না বকে। তো কথা হচ্ছে যে এগুলো যদি স্টাডি করি, এই এখানকার যারা খুতবা দিচ্ছে বা লেকচার গুলো দিচ্ছে, ওরা যদি স্টাডি করে দিত, বছরে প্রায় 50টার বেশি, প্রায় 52টার মতো শুক্রবার আসে, তাহলে এমনও অনেক লোক আছে যারা ছোটবেলা থেকে ওই মসজিদে নামাজ পড়ে, 40 বছর 50 বছর বয়স হয়েছে, কিন্তু সে ইসলামের কিছুই বোঝে না, কারণ শিক্ষার বিষয়টা তো সে বুঝেই নেই। দেখো, যদি শুক্রবারে শিক্ষিত কোনো লোক, শিক্ষিত লোকেরাই যদি লেকচার গুলো দিত, তাহলে কিন্তু এক একটা লোক যতই মূর্খ হোক, ওই জায়গার মুসল্লিরা কিন্তু এক একটা বড় আলেমে পরিণত হইত। এখন আমাদের সিস্টেমটা কি, যে তাদের বেতন দেওয়া হচ্ছে 5,000, 2,000, তার 3-4 মাস ধরে বাকি, যদি 10,000 দেয় তার 6 মাস ধরে বাকি। এইভাবে শিক্ষার যে জায়গাগুলা, এগুলাকে গুরুত্ব অবহেলিত করার কারণে পুরো জাতিটাই ওই মূর্খতার একটা প্রভাব তাদের মাঝে দেখা দিচ্ছে, আর পুরো সমাজটাই মূর্খতার উপর ভর করে।